আজকে আমি আপনাদের মাঝে পাকা আম দিয়ে অজানা একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। পাকা আম দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার রেসিপি। চলুন চলে যাই মূল রেসিপিতে। এই যে দেখুন, এখানে আমি দুইটা পাকা আম নিয়েছি। আমগুলোর উপর দিয়ে দেখা যাচ্ছে কাঁচা, কিন্তু ভিতরটা কিন্তু পেকে গিয়েছে। এখন আমি আমের খোসাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে কেটে নিতে পারবেন, আমি কিন্তু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমার কাছে এভাবেই ইজি মনে হচ্ছে এজন্য। একটা আমার খোসা ছাড়িয়ে নেওয়া শেষ, আর এখন আমি আরেকটা আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমার দুইটা আমেরই খোসা কিন্তু ছাড়িয়ে নেওয়া শেষ। এখন আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর একটা ছেঁকনি নিয়েছি, আর এই চালনির মধ্যে আমি এখন এভাবে আমগুলো ভালো করে রস বের করে নেব। চালনির মধ্যে চেলে নেব যাতে করে আমের যে পিউরিটা বের হবে সেটার মধ্যে কোনো রকম আঁশ না থাকে সেজন্য। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিন্তু এভাবেই নিয়েছি, আমার কাছে এভাবেই সহজ মনে হয়েছে। পাকা আম দিয়ে মজাদার একটি রেসিপি, আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আর বাসায় একদিন হলেও ট্রাই করবেন, কেমন হয় সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন এই যে আঁশগুলো আমি বের করে নিয়েছি। এখন এই যে দেখুন কতটুকু আমের পিউরি বের হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঘন আর কতটা পারফেক্টভাবে আমি আমের পিউরিগুলো বের করে নিয়েছি। সব মিলিয়ে আমার এতটুকু হয়েছে মাশাআল্লাহ। এইটুকু দিয়ে আমার যে রেসিপিটি করে নেব সেটা হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমের মধ্যে যেহেতু মিষ্টি আছে সেই জন্য আমি চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মিষ্টি জাতীয় খাবারের সাথে লবণ পছন্দ না করলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মিষ্টির সাথে একটু যদি লবণ হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। এখন আমি দেখুন চিনি, লবণ আর আমের পিউরি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, এতে করে চিনিগুলো ভালোভাবে গলে যাবে।
আমি একটু খেয়ে দেখেছিলাম মিষ্টিটার পরিমাণটা ঠিক আছে কি না, আমার কাছে ঠিক মনে হয়েছিল। এই যে দেখুন, এটার ঘনত্বটা কিন্তু এরকম করে নিয়েছি আমি। এখন আমি আগে থেকে চেলে রাখা দেড় কাপ ময়দা এর মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও দিয়ে নিতে পারবেন। আমি আজকে রেসিপিটি ময়দা দিয়ে করে নিব, সেজন্য আমি এখানে ময়দা দিয়ে নিয়েছি। আর এখন ভালো করে আমের পিউরির সাথে মিশিয়ে নেব। আমের যে সুন্দর একটা ফ্লেভার আসছে সেটার জন্য কিন্তু চারপাশে মাছি ঘোরাঘুরি করছে। আর আমি আম ছেলার পরেই মাছি কিন্তু অনেক ডিস্টার্ব করছে, সেটা কিন্তু আপনারাও ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখুন, এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে কিন্তু পানি দিয়েও নিতে পারবেন, তবে দুধ দিলে খেতে ভালো লাগে আর সুন্দর একটা ফ্লেভার আসে। আম আর দুধের যে একটা ফ্লেভার সেটা কিন্তু অনেক সুন্দর হয়। আমি যে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি সেটার ঘনত্বটা এরকম হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি এভাবেই ঘন করে বানিয়ে নিব, এর মধ্যে আর কোনো রকম দুধ বা পানি দিব না, এরকমই থাকবে। আমার ব্যাটারটা কিন্তু রেডি। এখন আমি এক সাইডে এটা রেখে দিব আর চুলায় একটা টপার বসিয়ে দিব আর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন হালকা গরম হবে সেই সময় আমি একটু একটু করে বেটার এর মধ্যে দিয়ে দিব। আর আমি কিন্তু আগে অনেকগুলো ভেজে নিয়েছি, সেজন্য তেলটা একটু লাল হয়েছে। আমার ক্যামেরাটা অন করতে মনে ছিল না, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এর পরের ব্যাচটা যে ভেজে নিচ্ছি সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একসাথে আমি তিনটা দিয়ে নিয়েছি। দেখুন কতটা ফুলকো ফুলকো হচ্ছে আর কতটা পারফেক্ট হচ্ছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খেতেও দারুণ টেস্ট। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে, এতে করে পারফেক্ট হবে না। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এটা ক্রিস্পি করে ভেজে নেব। এই যে আমার এক ব্যাচ ভেজে নেওয়া শেষ। দেখুন মাশাআল্লাহ কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু একইভাবে দ্বিতীয় ব্যাচের পিঠাগুলো ভেজে নেব। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি, আর যদি ঘরে এরকম গরম গরম পিঠা থাকে তাহলে কি আর কিছু লাগে নাস্তাতে বলুন তো?
তাই ঝটপট করে এই বৃষ্টির সময় বানিয়ে নেন এরকম মজাদার পিঠা। এখন তো বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়, আর এই পাকা আম দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন এরকম পিঠা রেসিপি খুব সহজেই। আশা করি ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন হয়েছে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি সবগুলো পিঠাই কিন্তু ভেজে নিয়েছি, সব মিলিয়ে আমার এতগুলো পিঠা হয়েছে মাশাআল্লাহ। দেখুন এগুলো আমরা অনেক মজা করে সবাই খেয়েছিলাম আর অনেক ভালোও লেগেছিল। আর কতটা পারফেক্ট হয়েছে দেখুন, আমি একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি আর কতটা সফট হয়েছিল। আমার বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।